ধর্মীয় ভাব গাম্ভীর্যে সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী। এই দিনেই 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আসেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের মুসলিম সম্প্রদায়ের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর শাহজাহানপুর রেলওয়ে মাঠে অনুষ্ঠিত হয় আশেক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। আশেকানে Maizbhandari অ্যাসোসিয়েশন আয়োজিত এই সম্মেলনে মোনাজাত ও দোয়া পরিচালনা করেন মাইজভান্ডার দরবার শরীফের পীর সৈয়দ মুজিবুল বশর। কথা বলেন এদিনের তাৎপর্য তুলে ধরে।
এই মানবতার ধর্মের মধ্যে হিংসা নেই, লোভ নেই, গীবত নেই, গিল্লা নেই, পরাশ্রী কাতরতা নেই, মানুষ হত্যা নেই, নেই মন্দ কাজ বলতে কিছুই নেই। এবং আল্লাহর সাথে বন্দার নৈকট্য লাভ করানোর জন্যই আল্লাহ রসুল এই দুনিয়ায় এসেছে।
পরে সেখান থেকে বের হয় রাজধানীর সবচেয়ে বড় জাশনে জুলুস বা ধর্মীয় শোভাযাত্রা। রাজধানীর মতিঝিল এলাকা ঘুরে রেলওয়ে মাঠে এসে শেষ হয় এই শোভাযাত্রা। শান্তির যে মহান বাণী নিয়ে 1450 বছর আগে পৃথিবীতে আসেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা এখনো পুরোপুরি বাস্তবায়ন হয়নি। ইসলামী চিন্তাবিদরা মনে করেন, মানুষে মানুষে ভেদাভেদ আর হিংসাদ্বেষ ভুলে সাম্য আর ঐক্যের সমাজ বিনির্মাণ করা গেলে তবেই বিশ্বে প্রতিষ্ঠিত হবে শান্তি, সেই সাথে সার্থক হবে ঈদে মিলাদুন্নবী। Hasan Shubhro, channel 24, Dhaka.
নানা কর্মসূচিতে রাজধানী সহ সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী। প্রায় ১৪০০ বছর আগে এই দিনে জন্ম নেন ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবী ছেড়ে যান এই দিনেই। ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থান থেকে বের হয় শান্তি শোভাযাত্রা। শাহজাহানপুরে Maizbhandari অ্যাসোসিয়েশন আয়োজন করে মিলাদ ও আলোচনার। সভায় সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার হতে আলেম ওলামাদের প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
শান্তিতে বিশ্বাস নাই, সমর্থন করে না। আমাদের নবীজি সেই শিক্ষা দেন নাই। পরিষ্কার কণ্ঠে জানাবো, আমরা আমাদের ইসলাম ধর্মে জঙ্গিবাদ এবং ইসের বিশৃঙ্খলা কিংবা হত্যা কিংবা আত্মহত্যা কোনোটারই নাই, সমর্থন করে না। মানুষ হত্যা করে আমাদের শান্তিপূর্ণ দেশকে, শান্তিপূর্ণ জাতিকে, শান্তিপূর্ণ ইসলামকে বিনষ্ট করে তাদের বিরুদ্ধে আজকে কথা বলতে হবে, তাদের বিরুদ্ধে আজকে সোচ্চার হতে হবে।
একমাত্র কোরআন সুন্নাহর আদর্শেই পারে ইসলামের এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে।
এবং এই শান্তি প্রতিষ্ঠা করার জন্যে মুসলমানের ঐক্য অতি আবশ্যক।
কলোনিতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক সমাবেশ ও শোভাযাত্রা বের হয়। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, একটি মহল ইসলামকে ব্যবহার করে দেশে বিভেদ তৈরি করতে চায়।
আমাদের বাইরের শত্রু এবং আমাদের ভেতরে অনুপ্রবেশকারী যে শত্রুরা রয়েছে তারা যেন ইসলামের কোনো ক্ষতি করতে না পারে।
মানুষ হত্যা করে বিভেদ সৃষ্টি করে আমাদের শান্তিপূর্ণ দেশকে, শান্তিপূর্ণ জাতিকে।
পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী আজ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং ওফাত দিবস। বিশ্ব নবীর দেখানো পথ অনুসরণ করে সবাই মিলেমিশে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে জীবনযাপন করবেন এবং বিশ্ব থেকে জঙ্গিবাদ ও সন্ত্রাস দূর হবে সে প্রত্যাশা সবার। শাকির আদনানের রিপোর্ট।
প্রায় 1400 বছর আগে এই দিনে পবিত্র মক্কায় মা আমেনার কোল আলো করে পৃথিবীতে এসেছিলেন মুসলমানদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম উম্মার কাছে তাই এই দিনটি মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ। রাজধানীর শাহজাহানপুরে আশেকানে Maizbhandari অ্যাসোসিয়েশন এই দিনের তাৎপর্য নিয়ে আলোচনার আয়োজন করে।
হুজুরে পুনঃ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীতে না আসতেন তাহলে আল্লাহ বলে একজন যে আছেন সেটা আমরা কেউই জানতাম না।
ধ্বনিত হল শান্তির বাণী। একই সাথে ইসলামের নামে জঙ্গিবাদ এবং সন্ত্রাসের বিরুদ্ধে ঘৃণা জানিয়ে ধর্মীয় উগ্রবাদ ও সন্ত্রাস প্রতিহতের আহ্বান জানিয়েছেন মুসল্লিরা। আর ধর্মের নামে মানুষ হত্যাকারীদের বিরুদ্ধে আলেম সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন মহিমিজান।
পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও বর্ণাঢ্য মিছিলের আয়োজন করে আশেকান Maizbhandari. মিছিলটি রাজধানীর কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। মিছিলের আগে মিলাদুন্নবীর অনুষ্ঠানে মাইজভান্ডারীর পীর সৈয়দ মুজিবুল বশর বলেন, ইসলাম শান্তির ধর্ম, বোমা মেরে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যায় না।
শুধু ইসলাম ধর্মের লোক না, কোনো ধর্মের লোককেই হত্যা করার জন্য ইসলাম কোরআন সুন্নাহ অনুমোদন দেন নাই।
অনুষ্ঠানে উপস্থিত স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যারা ইসলামের নামে জঙ্গিবাদের পথ অনুসরণ করছে তারাই সবচেয়ে বড় ইসলাম বিরোধী।
মানুষ হত্যা করে বিভেদ সৃষ্টি করে, মানুষ হত্যা করে বিভেদ সৃষ্টি করে, মানুষ হত্যা করে আমাদের শান্তিপূর্ণ দেশকে, শান্তিপূর্ণ জাতিকে, শান্তিপূর্ণ ইসলামকে বিনষ্ট করে।
ঈদ-ই-মিলাদুন্নবী। 1400 বছর আগে এই দিনে আরবের মরু প্রান্তরে মা আমেনার কোলে জন্ম নিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর বয়সে এদিনেই পৃথিবী ছেড়ে চলে যান তিনি। তাই তার জন্ম ও ওফাত দিবসকে পবিত্রতার সঙ্গে পালন করে মুসলমানরা। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় ভাব গাম্ভীর্যের সঙ্গে পালন করতে
করে আশেকানে Maizbhandari. এতে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী, ছিলেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
দিনটির তাৎপর্য ও মহানবীর ওফাতের প্রায় 1450 বছর পর বিশ্বের অবস্থা নিয়ে আলোচনা হয়।
হুজুরে পুনঃ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীতে না আসতেন তাহলে আল্লাহ বলে একজন যে আছেন সেটা আমরা কেউই জানতাম না। কোরআন সুন্নাহর আদর্শের মাধ্যমে ইসলাম প্রচার করা সম্ভব, মানুষ হত্যা দিয়ে ইসলাম প্রচার করা সম্ভব না।
আলোচনা শেষে শুরু হয় শোভাযাত্রা, প্রদক্ষিণ করে রাজধানীর বিভিন্ন সড়ক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন বিশ্ব শান্তি। এ শান্তি প্রতিষ্ঠায় বিশ্বনবীর অন্যতম হাতিয়ার ছিল সেবা, সম্প্রীতি ও সৌহার্দ্য। ইসলামী চিন্তাবিদরা বলছেন, বিশ্বের সকল অশান্তি দূর করতে প্রতিদিনের জীবনে মহানবীর সুন্নাহ অনুসরণের কোনো বিকল্প নেই। আতাউর কাউসার, যমুনা নিউজ, ঢাকা।
বিশ্ব শান্তি আর মুসলিম উম্মার ভ্রাতৃত্ববোধ সমুন্নত রাখার অঙ্গীকারের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। ইবাদত বন্দেগী, দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করছে মুসলমান ধর্মাবলম্বীরা। দিবসটি উপলক্ষে বিভিন্ন জায়গায় আয়োজন করা হয় জশন জুলুস বা আনন্দ র্যালি। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের পবিত্র দিনটি পালনে রাজধানী জুড়ে সারাদিনই ছিল নানা আয়োজন। মিলাদ মাহফিল, জিকির আজগারে বিশ্বনবীকে স্মরণ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। রাজপথ মুখর হয়ে ওঠে জশনে জুলুসে। সাম্য, মৈত্রী আর ভ্রাতৃত্বের বন্ধনে মিছিল হয়ে ওঠে মানবতার মুক্তির কথা।
রসুল পাকের শিক্ষা, রসুল পাক আদর্শ এবং ত্যাগকে সমুন্নত রাখার জন্য আজকের আমাদের এই জুলুস।
উনি আসার পর অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোর দিশা পেয়েছিল।
পরম্পরায় অনুকরণীয় হয়ে থাকবে।
আল্লাহ রসুল ছিলেন মানবতার জনক, যিনি না আসলে আল্লাহ বলে যে একজন আছে সেটা জানতাম না, কোরআন সুন্নাহ পেতাম না। উনি এতগুলো আল্লাহর রহমত নিয়ে এসেছেন, যার জন্য আমরা ঈদে মিলাদুন্নবী করে থাকি।
সব ধরনের কুসংস্কার।